আমি সুন্দরী নই সাদামাটা এতটাই যে কারো গল্পের নায়িকা হতে পারি না আমি ভালো নই বরং হাসলে আমাকে বিশ্রী লাগে আমি সুবক্তা নই মেপে কথা বলতে পারি না পরিমিত আলাপ আমার দ্বারা হয় না উল্টো প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি সবার সাথে হাসি মুখে কথা বলতে শান্তি লাগে আমার বুদ্ধি বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয় আমি অতি সাধারণ নগণ্য একটা মেয়ে এতটাই যে কারো কবিতায় কল্পিত নারী হওয়া যায় না আমি ভীষণ এক ঘুই জেদি নাছর পান্তা ধরনের বারণ শুনি কিন্তু অকারণে বারণ মানি না অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনো দিন কথায় কথায় চোখে জল আসে ঠিকই কিন্তু সেটা অস্ত্র নয় বরং আড়াল করি আমি ভীষণ রকম ভঙ্গুর কিন্তু টের পেতে দিই না পাছে আঘাতকারীর অনুকম্পা হয় আমি আদতে অচল আজকের দুনিয়ায় সবাই যখন ভীষণভাবে ভাবে আধুনিক আমি তখন পুরোনো জানে তবু বদলাতে ইচ্ছে করে না আধুনিকতার বিরোধী নয় তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয় মনে হয় আমি ঈশ্বরই বিশ্বাসী কিন্তু কুসংস্কারে নয় আমি মনে করি কাউকে দেওয়া শ্রেষ্ঠ উপহার হল সময় যা ক্রয় করা যায় না আমি প্রার্থনায় বিশ্বাসী কিন্তু ভণ্ডামিতে নয় লোক দেখানো লৌকিকতা আমার আসে না যেটুকু মন থেকে আসে সেটুকুই করি আমি বোধ মেজাজি কঠোর এটা জেনেও পাল্টাতে পারি না নিজেকে নিজের অসহায়তা যতটা না পীড়া দেয় তার চেয়েও বেশি পীড়িত হয়ে প্রিয়জনের অসহায় অবস্থায় আমি এরকমই হয়তো তাই আজ পর্যন্ত কারো প্রিয় হয়ে উঠতে পারিনি